রাজনীতি যে যার করছে সেটা আলাদা কথা। টিএমসি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এদের প্রতীক চিহ্নগুলো আমরা চিনি না, চিনি না? টিএমসি ফুল, কংগ্রেস হাত, সিপিএম কাস্তে হাতুড়ি, আরএসপি কোদাল বেলচা, আর নতুন একটা পার্টি যার নাম আইএসএফ, সেটা হলো খাম। তারপরেও কোন নেতা নেত্রী নিজেদের নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাচ্ছে? যা হয় হোক গিয়ে ভোটের সময় দেখে লোবান, পাড়ায় পাড়ায় গিয়ে বলছে কাকা একবার শুধু এবারটা দাও। আরেকজন বলছে আগে ছিল লক্ষ্মী ভান্ডার 1000, এবার হয়েছে 1500, কোনো চিন্তা নেই, শুধু একবার দাও। আর একজন বিজেপির আপনার একজন কুলাঙ্গার আজকেই বলেছে মাদ্রাসার বিরুদ্ধে, মাদ্রাসায় নাকি জঙ্গি প্রশিক্ষণ দেয়া হয়, মাদ্রাসাগুলো বন্ধ করে দেয়া উচিত। আর আমাদের যাদের নেতা বলে আমাদের যারা দাবি করে সংখ্যালঘু নেতা, তারা সব এখন মুখে কুলু বেটে বসে আছে, তাদের মুখে তেমন রব কিছু পাওয়া যাচ্ছে না। কথা ঠিক কি না ভাই ও বাবাজি? আমার বলার উদ্দেশ্য, রাজনৈতিক লিডার নেত্রীরা নেতারা পাড়ায় পাড়ায় এসে বলছে কাকা এখানে দেবে না এখানে দেবে, এখানে মানে ওই দলে না আমাদের, এ বলছে আমাদের, টিএমসি টিএমসির কথা বলছে, সিপিএম সিপিএম এর কথা বলছে, আইএসএফ আইএসএফ এর কথা বলছে, কংগ্রেস কংগ্রেসের কথা বলছে। তাহলে রাজনৈতিক কোন নেতা চায় না আমার একটা ভোট কেটে অন্য কোন ব্যালট বক্সে চলে যাক, সেটা যেমন চায় না, ঠিক তদ্রূপ আজকের দিনে দাঁড়িয়ে যারা প্রকৃত পক্ষে মানুষকে নিয়ে ভাবে তারাও কখনো চায় না আমার মহল্লার মানুষ, আমার এলাকার মানুষ, একটা মানুষ বিপদগামী হয়ে হারামের সাথে জড়িয়ে গিয়ে তারা অন্য দলে চলে যাক। তার জন্যই তো আজকের এই মজলিসের আয়োজন। কথা ঠিক কিনা? আর একটু ক্লিয়ার বুঝুন। মনে করেন মমতা ব্যানার্জি চিঠি দিল, এই গ্রামের ভোলা কার নাম সে যেন আমার সাথে দেখা করে। নওশাদ সিদ্দিকী চিঠি দিল, এই গ্রামের মন্টু কার নাম সে যেন আমার সাথে দেখা করে। আর নরেন্দ্র মোদী চিঠি দিল, এই এলাকার আপনার সঞ্জয় কার নাম সে যেন আমার সাথে দেখা করে। এখন একটা চিঠি এসছে কালীঘাট নবান্ন থেকে, আর একটা দিল্লি থেকে, আর একটা আইএসএফ এর তরফ থেকে। এখন এই তিনটে চিঠি তিনজন পাওয়ার পর এদের মনে একটা আলাদা খুশির হাওয়া বইবে না বইবে না? যে টিএমসি চিঠি পেয়েছে সেই এলাকার নেতাদের কাছে কি বলছে, কাকা কোথায় যাব, কালীঘাটে যাব না নবান্নে যাব?
কার সাথে যাব? তোমার সাথে যাব না আমি একা যাব? আমার ঢুকতে দেবে একা গেলে? মানে পরামর্শ করছে। যে ছেলেটা দিল্লির চিঠি পেয়েছে সে বলছে পার্লামেন্টে যাব না চার দোকানে যাব? 2002 সালের লিস্ট নিয়ে গেলে হবে? আমার সাথে কথা বলবে? সুকান্তর সাথে যাব না দিলীপ ঘোষের সাথে যাব? যে ছেলেটা আইএসএফ এর চিঠি পেয়েছে সে বলছে নওশাদ সিদ্দিকী তো ভাঙড়ের এমএলএ, তা ভাঙড়ে যাব না ফুরফুরায় যাব? কোথায় গেলে দেখা হবে? বলার উদ্দেশ্য হলো একজন রাজ্যের নেত্রী, আরেকজন কেন্দ্রের, আরেকজন একটা এলাকার বিধায়ক, এদের সাথে দেখা করতে গেলে লোকাল মেম্বার, প্রধান, এমপি, এমএলএ দের সাথে যদি পরামর্শ করার দরকার হয়, দুর্গম রাস্তা পাড়ি দিয়ে জাহান্নামকে লাথি মেরে জান্নাতে যেতে হলে আল্লাহর আলেম বান্দার পরামর্শ দরকার আছে না নাই? বলে দে কি হবে, দেখো দেখি হবে। এটা তো দুটো দিক বললাম, আর একটা দিক পুরাতন কথা যদিও রিপিট হবে। বর্তমান সমাজ ব্যবস্থায় চলছে চাই না, সে আমাদের চায় না, আমরা তাকে ছাড়ি না, পকেটে ছাড়া রাখি না, তাকে ছাড়া বাঁচি না, যার নাম হলো এই মোবাইল ফোন। এ যে কি জিনিস, মুসলমানের ইমান করে দিচ্ছে ফিনিশ, মানে শেষ। যদি বলেন কেমন, দয়ার নবী বলেছেন মোবাইলের রিংটোন, গান বাজনা, টিভি সিডি, এগুলো হলো শয়তানের ঘন্টা। ভিতরে আছে ইমান নামক পাঁচিল। ছোটবেলায় গ্রামগঞ্জে দেখতাম মাটির পাঁচিল দেওয়া থাকতো, আর এই পাঁচিলের উপরে এরকম ছাউনি করা থাকতো। যদি বলা হয় বড়াব্বা ছাউনি দিয়েছেন কেন, বলে আকাশ থেকে বৃষ্টি হলে পাঁচিলটা ভেঙে যাবে, পড়ে যাবে, তাই ছাউনি দেওয়ার দরকার। তা ভিতরে যখন ইমান নামক পাঁচিল আছে, দুই কান থেকে লটারি, সুদ, ঘুষ, জুয়া, সাট্টা, ক্যারাম বোর্ড, লুডু, পিট্টু, এই জুয়াগুলো যখন ইমান নামক পাঁচিলের উপরে প্রতিদিন টুকটুক করে পড়ছে, ইমান নামক পাঁচিলটা ভাঙছে না ভাঙছে না? প্রমাণ একটা নেন এখন, এই মুরব্বী যারা বসে আছেন, মনে করুন এই বাবাজি, ওনার বয়স এখন কম বেশি 60-এর উপরে। এই 60 বছরের বয়স্ক মানুষ, উনি যখন বিয়ে করেছিলেন, আমাদের মতো ইয়াং ছিলেন যখন, এই গ্রামে তখন পাকা রাস্তা ছিল না, এই গ্রামে কারেন্ট ছিল না, এই গ্রামের এই এলাকায় এত অভাব ছিল, ওনার স্ত্রী আমাদের মায়েদেরকে ইচ্ছা মতো পোশাক কিনে দিতে পারতেন না। এমন অভাব ছিল গ্রাম অঞ্চলে, একজন ভাত খেত আর একজন ফ্যান খেত, একজন পান্তা খেত আর একজন আমানি খেত। সেই সময় 3টে 4টে 5টা 6টা বাচ্চা জন্ম দিয়েছেন। একটা একটা বাচ্চা 4 কেজি 4.5 কেজি ওজন, বুলেটের মতো চেহারা। একটা স্তন চুষে খেয়েছে, আর একটা স্তন থেকে আমার মায়ের দুধ ঝরে পড়েছে। কথা ঠিক কি না?
দুধের অকুলন হলো না। আর এখন কলা গাছের একটার বেশি কাঁদি হয় না, ডিজিটাল বাড়িতে দুটোর বেশি বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না। আমি হুজুর বিয়ে করেছি, আমার পাড়ায় দিদিমণি এসছে। দিদিমণি কে জানেন? গোপালের বৌমা। কার বৌমা? গোপালের। মোল্লাদের বাড়ির বড় সব যোগ্যতা নেই, এর কাছে শুধু বুথ দখল করা কাজ, শুধু বুথটা দখল করতে পারে, হোঁটটা করে দেবে। আর পাড়ায় যা দিদিমণি আসবে, গোপালের বৌমা, হ্যাঁ গণেশের ভাদ্যর বউ, এইরকম এসে বলবে আশা কর্মী, ও হুজুর তোমার বোন নাম বলো, নামটা লিখে লো। নামটা লিখে এলে বলছে হেলথ সেন্টারে যাবে। কেন? বলছে করতে হবে চেক আপ, পেটে বাচ্চা, যেই শুনেছে করতে হবে চেক আপ, আমার বউ বারাসাতের মেয়ে মুখে লাগাচ্ছে মেকআপ, চলে গেল হেলথ সেন্টারে, পেটের বাচ্চা 3 মাস। দিদিমণি বলে দিল মুসাম্বি লেবু খাবে, কমলা লেবু খাবে, ডিম সিদ্ধ খাবে, শাক চচ্চড়ি খাবে, মাদার হরলিক্স খাবে, ভিটামিন খাবে, ভারী জিনিস চাগাবে না, বালতি পানি চাগাবে না, ইত্যাদি ইত্যাদি ভাবে যখন বলে দিল, ও আল্লাহ, বাড়ি আসার পরে আমার বউ খুব আস্তে আস্তে উঠছে বসতে, উঠছে বসছে। আমি বলছি, পানি দাও। 2 লিটারের পানির পর দাঁড় করানো ছিল, শুয়ে ঠেলে দে, বলছে খাও। যদি বলছি ভাত দাও, বলছে বেড়ে খাও। বলছি জামা দাও, বলছে ওখানে আছে লে নাও। আমার মা দেখে বলছে বাবা কি হয়েছে? আমি বলছি, ও মা এখন বউ না পোল্ট্রি চাষ করিস। খাচ্ছে শুচ্ছে, খাচ্ছে শুচ্ছে। পেটের বাচ্চা 8 মাস 9 মাস 10 মাস বাচ্চা ডেলিভারি হওয়ার সময় হলো। হঠাৎ গ্রামে আসলে অ্যাম্বুলেন্স গাড়ি, হসপিটালে নিয়ে গেল তাড়াতাড়ি। বাচ্চা ডেলিভারি হলো। আমার শাশুড়ি বাচ্চাটা নিয়ে কোলে নাচাচ্চার বলছে আরে ইঁদুরের বাচ্চা হয়েছে। সব মিলে 1.5 কেজি ওজন। পাশ থেকে একজন বলছে চাচি বাচ্চা এত হালকা কেন? বলছে আমার মেয়ের শাশুড়িরা মানুষের যাতনা খেতে দেয়নি, অথচ প্রত্যেক মাসে দুটো হরলিক্স, প্রত্যেক দিন দেশি ডিম সিদ্ধ, আর তার সাথে দুরকম আয়রন ক্যাপসুল, ক্যালসিয়াম, তার সাথে মোসাম্বি লেবু হরজাই খেয়েছে। তারপরে বাচ্চা 1.5 কেজি ওজন। মায়ের স্তনে বাচ্চার মুখ দিচ্ছে, বাচ্চা খাচ্ছে ট্যা, বিড়ি খাবে না, বাচ্চা খাচ্ছে ট্যা, খৈনি খাবে না, খাচ্ছে ট্যা। লাস্টে বলছে ডাক্তার কচির দুধ হয় না। পরিশেষে ইমাম সাহেবের কাছে গেল, ইমাম সাহেব পানি পড়ে দিল, কোরআনের আয়াত পড়ে নজর দোষটা কেটে গেল, মায়ের স্তনে আল্লাহ দুধ দিল, টুকটুক করে বাচ্চাটা খেয়ে খেয়ে একটু বড় হলো। আমার বক্তব্য হলো, তখনকার মায়েদের অভাব ছিল, তিন বেলা পেট ভরে খেতে পারেনি, মাদার হরলিক্স জুটিনি, ডিম সিদ্ধ জুটিনি, তারপরও দুধের অকুলন হতো।
না। আর এখন সবকিছু খাওয়ার পরেও বাচ্চার জন্য খাওয়া হচ্ছে প্রোটিন, দুধ হবে প্রোপিয়েল, ল্যাকটনিক, গেলাক্ট, একদম বড় বড় কৌটো, নাম করা ব্র্যান্ডেড কোম্পানি। তারপরেও যখন কচি দুধ হচ্ছে না, ইমান নামক পাঁচিল আছে না গেছে? ক্লিয়ার আরো বলে দিচ্ছি, ফুরফুরা শরীফের ছোট হুজুরকে আমরা মানি না, মানি না? ছোট হুজুর পীর কেবলা ছেলে মেয়ে কটা? 52টা। কটা বললাম? 52টা। এই কথা শুনলে আবার নরেন্দ্র মোদী ছোট হুজুর নামে এসআইআর নোটিশ পাঠাবে না তো, যে আবার পাঠা। প্রায় লোকের বলে দিচ্ছে 6-এর অধিক সন্তান। তা আমার বাপ আর কোথায় সন্তান জন্ম দিয়েছে তার নামগুলো বল, ওর বাপের ক্ষমতা নেই বল। কি এসআইআর এর যে নোটিশ ফিরে এসছে, প্রায় লোকের বলেছে না 6 জনের বেশি। তা আমার বাপ আর কোথায় বাচ্চা জন্ম দিয়ে গেছে বল, বলারও ক্ষমতা নেই। তার কারণ ধরবে মাছ না ছুঁইবে পানি, এরকম একটা আমি আসছি পরে দিচ্ছি, আগে সাজিয়ে নি। ভাই ও বাবাজি, লক্ষ্য, ছোট হুজুর পীর কেবলা মসজিদের ভিতরে শুয়ে আছেন, দুরাকাত নামাজ পড়ে, আল্লাহ বাচ্চা কাচ্চা অনেক, খাওয়াবো কি, রেজেকের মালিক তুমি, চাল ডাল কিচ্ছু নেই, আল্লাহ রেজেকের তুমি ব্যবস্থা করো। আল্লাহর কাছে যেভাবে বলার বলে শুয়ে পড়েছেন। একজন ব্যক্তি এসে ছোট হুজুরকে ডেকে তুলে হাতে হাতে মোসাফা করে একটা ব্যাগ দিয়েছেন। ওই মানুষটা চলে যাওয়ার পরে ছোট হুজুর ব্যাগটা খুলে দেখছেন, ওই ব্যাগে অনেকগুলো টাকা। ছোট হুজুর নিয়ে বাজারে যায়নি, গিয়েছেন কার কাছে জানেন? মুফতি আজম বাংলা আসাম মেজো হুজুর পীর কেবলার কাছে গিয়ে বলছেন, মেজো ভাই এই টাকাটা আমার এসেছে, কি খাওয়া চলবে? ছোট হুজুর কিছুক্ষণ চুপচাপ, মেজো হুজুর চুপচাপ থেকে বলল, নেই তুমি মসজিদে শুয়েছিলে? বলছে জি। তোমার বাড়িতে চাল ডাল কিছু আছে? চুপ করে আছেন, চুপ করে আছেন মানে নাই। তখন মেজো হুজুর পীর কেবলা বললেন, তোমার বাড়িতে রেজেকের অভাব হয়েছে, দুনিয়ার কোন মানুষকে তুমি জানাওনি, জানিয়েছো কেবল আল্লাহর কাছে। আমার আল্লাহ কোনো না কোনো মাধ্যমে তোমার কাছে রেজেক পৌঁছে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।